একজন প্রকৃত মুসলমান কখনো মানুষ হত্যা করে উল্লাস করতে পারে না। একজন নির্দোষ মানুষকে হত্যা করা সমগ্র মানব জাতিকে হত্যা করার সমান। তো এই জিনিসগুলোকে না কোনোভাবে হালকা করার বিষয় নয়। 3 দিন আগের একটা ঘটনা আজকে কেন মানুষ জানবে? সরাসরি কেন এটা ইলেকট্রনিক মিডিয়াতে আসলো না? কে হত্যা করছে তাকে কেন ধামাচাপা দেওয়া হচ্ছে? আমি কোনো রাজনৈতিক দলকে এখানে ট্যাগ লাগিয়ে আপনারা নতুন নতুন ন্যারেটিভ তৈরি করবেন, এগুলাতে আমি বিশ্বাসী না। আমার কথা হচ্ছে যে, যে অন্যায় করছে তার বিরুদ্ধে ব্যবস্থা, এবং এটা জনগণের সামনে এত দেরিতে আসলো কেন? আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের সবাইকে মানে এটা মনে রাখতে হবে যে বাংলাদেশের নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্র চলছে এবং এই নির্বাচন বানচাল কারা চায় সেই রাজনৈতিক দলগুলোকেও আমরা জানি। তাহলে আপনাদের বুঝতে হবে যে আমার কাছে সবচেয়ে যে দলটাকে আমরা ওন করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেই দলের নেতাকর্মীদের দায়িত্ব, তাদের দূরদর্শিতা অনেক বেশি থাকা উচিত। আমরা এটা বিশ্বাস করি জনাব তারেক রহমান সাহেব এই মাসের মধ্যে বাংলাদেশে ফিরবেন এবং সঠিক নেতৃত্বটা দিবেন দেশের গণতন্ত্র আর জনগণের অধিকার রক্ষায়। তিনিই এখন জনগণের আশার প্রতীক। আপনিও কি বিশ্বাস করেন যে 1/11 ষড়যন্ত্র আবার ফিরে এসছে? যদি এটা বিশ্বাস করে থাকেন, আপনারা যদি এটা বিশ্বাস করে থাকেন, তাহলে আপনারা নিচে আমার এই লেখা, এই কথাগুলোর নিচে কমেন্টস করবেন। আপনারা 1/11-র কথা হয়তো মনে রাখছেন কিনা আমি আসলে বুঝতে পারছি না। তো 1/11 যে ষড়যন্ত্রগুলা বাংলাদেশের বিরুদ্ধে করা হয়েছিল, সেই একই রকম ষড়যন্ত্র বাংলাদেশের বিরুদ্ধে এখন আবার চলছে এবং এটার নীল নকশা দেশে নৈরাজ্য, হত্যা এবং নির্বাচনকে বিলম্বিত করার জন্য এই ধরনের নীল নকশা তৈরি করা হচ্ছে। তো প্রথমে আমি যে জিনিসটা আপনাদের উদ্দেশ্যে বলবো, দেশে কি আবারও সেই পুরনো ষড়যন্ত্র চলছে? পুরনো সেই স্ক্রিপ্ট দিয়ে কি আবার নতুন করে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে? আপনারা 1/11-এর নীল নকশা কথা অবশ্যই মনে আছে, নাকি চোখে দেখেও আপনারা চুপ করে আছেন বা দেখছেন না? এখন বিষয়টা হচ্ছে যে আমরা বিভিন্ন সূত্রের মাধ্যমে জানতে পারি যে শেখ হাসিনা, পতিত হাসিনা, পালাতক হাসিনা, তার বিভিন্ন গোষ্ঠীর মাধ্যমে, টেলিগ্রাফ গ্রুপের মাধ্যমে বাংলাদেশে জুলাই আগস্টের মধ্যে নৈরাজ্য সৃষ্টি করার জন্য বিভিন্ন কনস্পাইরেসি করছে এবং তারা সেই ষড়যন্ত্র করার চেষ্টা করছে। আপনারা যারা আজকে সরকারে বসে আছেন, তারা সংস্কারের নামে সময়ক্ষেপণ করছেন, ঐক্যমতের মিটিংয়ের নামে প্রতিদিন নতুন নতুন নাটক সাজাচ্ছেন আপনারা। তারপরে আবার হঠাৎ করে দেখলাম যে পিআর ইলেকশন, তারপরে প্রশাসক নতুন করে বসানো, আবার পরশুদিন বলবেন যে সংসদে যারা পাশ করে নাই তাদেরকেও সংসদে আসতে হবে, বিরোধী দল ঢোকানো যাবে না, ইত্যাদি ইত্যাদি। তো এই সব কিছু মিলে আমার কাছে যেটা মনে হয়, প্রশ্ন হচ্ছে যে নির্বাচন জেতার সম্ভাবনা নেই, তাকে একজন মানুষের বা একটা দলের যখন নির্বাচনে জেতার সম্ভাবনা থাকে না, তাকে সংসদে আনার জন্য এত আয়োজন কেন আপনাদের? যদি তাই হয় তবে শহীদদের বাবা মাদেরকে নিয়ে একটা সংসদ গঠন করেন, তারাই দেশ চালাক, আপনাদেরকে তো দরকার নেই। আর মজার ব্যাপার হচ্ছে যে জুলাই মাসেই দেশের বিভিন্ন জায়গায় মানুষ হত্যা করা হচ্ছে, সেই লাশের উপর নৃত্য করা হচ্ছে, চাঁদাবাজি চলতেছে, জাতীয় ঐক্য নাই, আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থা তো ভয়াবহ। তাহলে আপনারা কেন বলছেন সবকিছু ঠিক আছে? সরকার কি বিএনপি চালাচ্ছে না সরকার কোনো নির্বাচিত সরকার চালাচ্ছে? সরকার তো আপনারা চালাচ্ছেন, তাহলে চাঁদাবাজি বন্ধ করতে পারছেন না কেন আপনারা? মানুষ হত্যা বন্ধ করতে পারতেছেন না কেন আপনারা? আইন শৃঙ্খলা বাহিনী কেন জুলাই খুনিদেরকে ধরতে পারছেন না আপনারা? আর আপনাদের সামনে কিভাবে জুলাই হত্যাকারীরা বুক ফুলিয়ে হাঁটে, কিভাবে জামিন পায় তারা? তো এই জিনিসগুলোর সাথে আমি আরেকটা জিনিস অ্যাড করব যে দেখেন, খুলনায় প্রকাশ্যে যুব দলের একজন নেতাকে খুন করা হইলো এবং তার পায়ের রগ কাটা হয়েছে। আমরা সবাই জানি পায়ের রগ কারা কাটে, রগ কাটা রাজনীতি কারা করে, আমরা সবাই সেটা জানি। এখন বহিষ্কৃত নেতা দেখে কি তার জন্য একটা রাজনৈতিক দলের কি কোনো দায় নাই? আমার বিগত সময়ে অপারেশন ক্লিন হার্টের নামে অন্তত 270 জন ছাত্রদলের নেতাকর্মীকে হত্যা করা হয়েছিল পরিকল্পিতভাবে। সেই দায়টা আসলে কে নিয়েছে? কেউ কিন্তু নেয় নাই। তাহলে যারা বহিষ্কৃত হচ্ছে তারা কি সত্যিকারই অন্যায় করে বহিষ্কৃত হচ্ছে? তাদের বিরুদ্ধে, তাদের জন্য, তাদের যে একটা এতগুলা মানুষ বহিষ্কার হলো 3000-এর উপরে বিএনপিতে, এই বহিষ্কৃত মানুষগুলার অতীতের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড এবং তাদের বিরুদ্ধে কি অভ্যন্তরীণ ষড়যন্ত্র চলছে কিনা, এই জিনিসগুলো ইনভেস্টিগেশন করে তাদেরকে সঠিক কাউন্সিলিং কি আপনারা দিচ্ছেন? কেন দিচ্ছেন না? বহিষ্কৃতদেরকে নিয়ে কেন প্রতিনিয়ত আপনাদের কথা হয় না? নাকি বহিষ্কার হওয়ার পর তার প্রতি আপনাদের কোনো দায়বদ্ধতা নাই, এবং বহিষ্কার হওয়ার পর সে মরে গেল, কে তার রগ কাটলো, এটা নিয়ে আপনাদের কোনো প্রতিবাদ জানানোর ভাষা নাই? কেন এইরকম হবে রাজনীতি? আমার কথা হচ্ছে যে একটা মানুষ যদি অন্যায় করে তাহলে সে আইন অনুসারে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু যখন একটা সংগঠনের ব্যানারে একজন রাজনৈতিক কর্মী কাজ করে, সে যদি কোনো অপরাধ করে, দলীয় সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গ করে, তার বিরুদ্ধে ব্যবস্থা হবে। একই সাথে অন্যরা যেন সে কাজগুলো না করে, সেই মানুষটা যেন আবার একই কাজ না করে, তাকে তো সেভাবে আপনাদের কাউন্সেলিং করা দরকার। আমি সেটা দেখি না। আর আরেকটা জিনিস বলবো যে আপনারা 28 অক্টোবরে মানুষ হত্যা করে মানুষের উপরে নাচছিল কে? মুসলমানরা কি মানুষের উপরে উঠে নাচে? কারা নাচে মানুষের উপর মানুষ হত্যা করে? তাহলে আজকে সেই একই ঘটনাগুলো ঘটতেছে। একজন প্রকৃত মুসলমান কখনো মানুষ হত্যা করে উল্লাস করতে পারে না। একজন নির্দোষ মানুষকে হত্যা করা সমগ্র মানব জাতিকে হত্যা করার সমান। তো এই জিনিসগুলোকে না কোনোভাবে হালকা করার বিষয় নয়। 3 দিন আগের একটা ঘটনা আজকে কেন মানুষ জানবে? সরাসরি কেন এটা ইলেকট্রনিক মিডিয়াতে আসলো না? কে হত্যা করছে তাকে কেন ধামাচাপা দেওয়া হচ্ছে? আমি কোনো রাজনৈতিক দলকে এখানে ট্যাগ লাগিয়ে আপনারা নতুন নতুন ন্যারেটিভ তৈরি করবেন, এগুলাতে আমি বিশ্বাসী না। আমার কথা হচ্ছে যে যে অন্যায় করছে তার বিরুদ্ধে ব্যবস্থা, এবং এটা জনগণের সামনে এত দেরিতে আসলো কেন? আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের সবাইকে মানে এটা মনে রাখতে হবে যে বাংলাদেশের নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্র চলছে এবং এই নির্বাচন বানচাল কারা চায় সেই রাজনৈতিক দলগুলোকেও আমরা জানি। তাহলে আপনাদের বুঝতে হবে যে আমার কাছে সবচেয়ে যাদের যে দলটাকে আমরা ওন করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেই দলের নেতাকর্মীদের দায়িত্ব, তাদের দূরদর্শিতা অনেক বেশি থাকা উচিত। আমরা এটা বিশ্বাস করি জনাব তারেক রহমান সাহেব এই মাসের মধ্যে বাংলাদেশে ফিরবেন এবং সঠিক নেতৃত্বটা দিবেন দেশের গণতন্ত্র আর জনগণের অধিকার রক্ষায়। তিনিই এখন জনগণের আশার প্রতীক। আপনিও কি বিশ্বাস করেন যে ১/১১ ষড়যন্ত্র আবার ফিরে এসছে? যদি এটা বিশ্বাস করে থাকেন, আপনারা যদি এটা বিশ্বাস করে থাকেন, তাহলে আপনারা নিচে আমার এই লেখা, এই কথাগুলোর নিচে কমেন্টস করবেন এবং আপনাদের কমেন্টসগুলো অ্যানালাইসিস করে হয়তো আমি আরেকটা ভিডিও বানাইতে পারবো। তবে একজন সাধারণ নাগরিক হিসেবে এবং একজন কি বলে এটা সাংগঠনিক দলীয় তৃণমূলের কর্মী হিসেবে আমার মনে হইল যে I have to talk about this. আমার অ্যানালাইসিস হচ্ছে যে আমার কাছে মনে হচ্ছে যে ১/১১-র মতো বাংলাদেশের রাজনীতি গণতন্ত্র হত্যা করার জন্য সামরিক বাহিনীদেরকে ব্যবহার করার পরিকল্পনা চলছে। একই সাথে কোনো কোনো রাজনৈতিক দলকে প্রতিষ্ঠিত করার জন্য এই ষড়যন্ত্রগুলো চলছে, নির্বাচনকে বানচাল করার পরিকল্পনা চলছে এবং একটা দেশে নির্বাচন বানচাল করার ষড়যন্ত্রের সাথে যারা জড়িত তাদেরকে আমরা ঘৃণা করি। আর যারা আজকে সরকার পালন করতেছেন, আপনাদের ফ্ল্যাগের ১ বছর হয়ে গেছে, ফ্ল্যাগ পাইছেন আর নামতে ইচ্ছা করে না, এখন ফ্ল্যাগরে দীর্ঘায়িত করতে হইব। মোচের মধ্যে তেলটা লাগায় মোটা হয়েছেন, এক একজনের পেট বিশাল বড় গোপাল ভাঁড়ের মতো হয়ে গেছে। আরেকজনরা প্রশাসক নির্বাচনে প্রশাসক নিয়োগে ধান্দাবাজি চান্দাবাজি করতেছেন। এইগুলা বন্ধ করেন। আপনাদের জুলাই গণ অভ্যুত্থান হয়েছিল, আজকে ১ বছর হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই ১ বছর পরে এই যে এতগুলা মানুষ মারা হচ্ছে, এই যে মানুষের উপরে মানুষের উপর মেরে নৃত্য করা হচ্ছে, মাদকাসক্তদেরকে আপনারা সঠিক চিকিৎসা দিচ্ছেন না এবং কিশোর গ্যাংকে আপনারা লেলিয়ে দিচ্ছেন। এই জিনিসগুলার আমরা মনে করি আইন শৃঙ্খলা বাহিনীর দায় আছে। বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনাদের কলঙ্কিত ১৭ বছরের যেই মানে যে ইতিহাস, এটা জনগণের কাছে আরো পরিষ্কার হয়ে যাচ্ছে যদি আপনারা সঠিকভাবে আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বটা না পালন করেন। তামশা দেখার সময় না, হুএভার it is, ও কে কি করলো ডাজন্ট ম্যাটার, যেই দলেরই হোক, রাজনৈতিক দলের হোক, কোনো চক্রের হোক, কোনো বিশাল ক্ষমতাশালী হোক, we don't give a shit. এখন ব্যাপারটা হচ্ছে যে কি হবে, কি করতে হবে, আপনারা কি করবেন, এগুলো আপনাদের ব্যাপার। প্রশাসন আপনাদের কাছে, নির্বাচন কন্ডাক্ট করার দায়িত্ব আপনাদের কাছে, সেনাবাহিনীও আপনাদের কাছে, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব আপনাদের কাছে, কোনো রাজনৈতিক দলের কাছে না। তবে হ্যাঁ, যে অবস্থাগুলো চলতেছে বাংলাদেশে এখন, আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষ আবার বোধহয় রাজপথে নামতে হবে এবং যারা নির্বাচন বানচাল করার চেষ্টা চালাচ্ছে এবং যারা বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থাকে কি বলে প্রতিহত করার চেষ্টা করতেছে, তাদের বিরুদ্ধে আবার মানুষ নামবে। আর রাজনৈতিক দলের যারা আজকে মনে করতেছেন যে আপনারা বিশাল কিছু পেয়ে গেছেন, শেখ হাসিনা চলে গেছে মানে দেশ একদম শেখ হাসিনা মুক্ত হয়ে গেছে, forget about it. Sheikh Hasina চলে গেছে, কিন্তু তার সমস্ত দোসররা বিভিন্ন জায়গায় এখন অবস্থান করতেছে। যদি তাই যদি না হয়, তাহলে জুলাই ছাত্র আন্দোলনে হত্যাকারীদের আপনারা এখন পর্যন্ত কেন অ্যারেস্ট করতেছেন না? এফআইআর ভুক্ত আসামিরা কিভাবে রাস্তা রাস্তায় ঘোরে, কিভাবে তারা মানুষের সামনে হাঁটে, বিভিন্ন স্কুল কলেজের ওই সমস্ত দোসর শিক্ষকরা এখন পর্যন্ত কিভাবে স্কুলে যায়, একটা ক্রিমিনাল কিভাবে স্কুলের টিচার হয়, এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন। সবশেষে একটা কথা বলবো, টেক ব্যাক বাংলাদেশ, এই যে আমরা স্লোগান নিয়ে রাস্তায় নেমেছিলাম, এটা এখনো আমাদের ফিল আপ হয় নাই। আসলে আমরা বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে যে জায়গাটায় আনার চেষ্টা করেছিলাম এত বছর ধরে, সে জায়গায় আমরা নাই। কিছু লুবি, কিছু কি বলে অর্থলোভী, কিছু আওয়ামী পুনর্বাসনকারীদের কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি ধ্বংস হচ্ছে, বাংলাদেশি জাতীয়তাবাদ ধ্বংস হচ্ছে, একই সাথে ইসলামী মূল্যবোধ ধ্বংস হচ্ছে, একই সাথে সমস্ত কি বলে এটাকে, মানে সবার আগে বাংলাদেশ যে স্লোগান আমরা নিয়ে আন্দোলনে নেমেছি, আমরা যারা জুলাই আন্দোলনের পরে সমস্ত বাংলাদেশে প্রথম বলেছিলাম সবার আগে বাংলাদেশ, বাংলাদেশ ফার্স্ট, সেই মানুষগুলাকে আজকে আপনারা চিনতে পারেন না। আমরা সত্য কথা বলি এবং আমরা দলকেও ভালোবাসি, দেশকেও ভালোবাসি। ইনশাল্লাহ আমাদের এই কথাগুলোকে না আপনারা ভ্যালু দিয়েন। আমরা বাংলাদেশে আর 1-11 চাই না। আমরা বাংলাদেশকে আর অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, সামাজিকভাবে বিধ্বস্ত দেখতে চাই না। আমরা 1-11-এর কুশীলবদেরকেও দেখেছি, সংস্কারপন্থীদেরকেও দেখেছি, ভারতীয় দাসত্ববাদদেরকেও দেখেছি, আমাদের কমন যে শত্রুগুলা তাদেরকেও আমরা দেখেছি। So we have to very careful about it. আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। সবার আগে বাংলাদেশ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।